যেই একটা কারণে তোমার নটরডেম কলেজে চান্স পাওয়ার জন্য চেষ্টা করা উচিত। আমি এনডিসি সাতাশ ব্যাচ, গ্রুপ থার্টিনের। নটরডেম কলেজে চান্স পাওয়ার আগে আমার নটরডেম নিয়ে খুব বেশি স্বপ্ন ছিল যে এই কলেজে চান্স পাওয়ার পর লাইফটা অনেক সেট হবে, আমার বন্ধু বান্ধবগুলো অনেক ভালো হবে, সারা দেশে টপারদের সাথে চলতে পারবো, এরকম অনেক, যা আক্ষরিক অর্থে সত্যি। কিন্তু নটরডেমের সব ভালো গুণ যদি আমরা বাদও দেই, আজকে আমি তোমাকে এমন একটা কারণ বলবো যে একটা কারণের জন্য হলেও তোমার নটরডেম কলেজের জন্য ট্রাই করা উচিত। আমি একটা ঘটনা দিয়ে শুরু করি। বেশ কিছুদিন আগে আমি পাসপোর্ট অফিসে যাই আগারগাঁওয়ে, আমাদের পাসপোর্ট রিনিউ করার জন্য, ফুল ফ্যামিলির, মানে আমি, আমার মা বাবা আর আমার ছোটো বোনের। সো ওই দিন খুব একটা ভিড় ছিল না। ওই দিন খুব সম্ভবত আওয়ামী লীগের লকডাউন ছিল, তাই রাস্তাঘাটে খুব একটা ভিড় ছিল না এবং পাসপোর্ট অফিসও তুলনামূলক ফাঁকা ছিল। সো আমরা যখন নাকি রিনিউ করার জন্য ইন্টারভিউ দিতে যাব, এমন সময় দেখলাম দুইজন পাসপোর্ট অফিসার বসে আছেন। উনি এক এক করে আমাকে, আমার মাকে, আমার বোনকে মানে বিভিন্ন ধরনের কোশ্চেন করছেন। ঘটনাক্রমে কোনো এক সময় আমার মা বলে দিল যে আমার ছেলে এবার এনডিসি সাতাশ ব্যাচ, ও এনডিসিতে ফার্স্ট ইয়ারে পড়ে। আর পাসপোর্ট অফিসের মানে যারা কর্মকর্তা থাকে তারা তো তোমরা বুঝতেই পারো যে অনেক গম্ভীর বা অনেক রাগী, রাগী না বলতে গেলে তারা অনেক ব্যস্ত, তো তাই খুব একটা টাইম দেওয়ার সময় থাকে না কাউকে। তাই কেউ যদি একটু তথ্যের ঘাটতি নিয়ে আসে তাদের সাথে খুবই রুড বিহেভ করে। সো আমার মা যখন বললো যে আমার ছেলে এবার নটরডেম কলেজে পড়ে, মানে উনি এমনভাবে রিয়েক্ট দিল যে ও তুমি নটরডেমে পড়ো, মানে সেটা দেখেই মনে করো আমার একটা গর্ববোধ চলে আসলো। সো তুমি এনডিসিতে মানে কোনো কিছু লাগবে না, মানে তুমি নটরডেম কিন্তু অনেক প্যারা বলে দিই, নটরডেমে তুমি যদি চান্স পেয়েও যাও তোমাকে নটরডেমে সার্ভাইভ করা নটরডেম চান্স পাওয়ার থেকে অনেক কঠিন। আমি একটা কথা বলি যে নটরডেম কলেজের সবচেয়ে ইজিয়েস্ট পরীক্ষা হচ্ছে নটরডেমের ভর্তি পরীক্ষা। এরপর তুমি যত কুইজ দাও, টার্ম দাও, যতগুলো সেট আপ দাও, সবগুলাই ওই ভর্তি পরীক্ষা থেকে কয়েক গুণে কঠিন হবে। এটা মাথায় রেখে তুমি আসবা। আরেকটা কথা যে নটরডেমে কিন্তু ল্যাবের অনেক প্যারা, মানে অনেক প্যারা ল্যাবের। কিন্তু আরেকটা কথা, নটরডেমে যেসব মানে কেমিক্যাল আর ইনস্ট্রুমেন্ট ইউজ করে ল্যাবগুলোতে, আমি বিশ্বাস দিয়ে বলতে পারি যে বুয়েটে এরকম ধরনের মানে ইকুইপমেন্ট অনেক ক্ষেত্রে নাই। নটরডেমের ল্যাবে যে পরিমাণে আমাদের ফ্যাসিলিটিস দেওয়া হয়। এসব সব কারণ যদি বাদ দেয়, নটরডেম তোমাকে একটা জিনিস দিবে, সেটা হচ্ছে তোমাকে ডেবিয়ার ট্যাগ দিবে। নটরডেমের এই একটা ডেবিয়ার ট্যাগের জন্য হলেও আমি বিশ্বাস করি তোমার নটরডেম কলেজে চান্স পাওয়ার জন্য অ্যাটলিস্ট চেষ্টা করা উচিত। কারণ বাংলাদেশের প্রেক্ষাপটে নটরডেমে এমন একটা কলেজ হয়ে গেছে যে নটরডেমের ট্যাগ থাকলেই মানুষ তাকে কিন্তু অন্যভাবে ট্রিট করে।
তুমি খেয়াল করবা যে আমরা যখন দেখি কোনো মানুষ বুয়েটিয়ান, তাকে কিন্তু মানে আমরা অলরেডি ধরে দিই সে এতটুকু মানে উঠে আসে। কাউকে যদি আমি বুয়েটিয়ান দেখি, সেমনি কলেজের প্রেক্ষাপটে আমরা যদিও সব কলেজে ভালো, সব কলেজে ভালো, যেগুলো ভালো পড়ায়, ভালো ধরনের ফ্যাসিলিটিস আছে, সবগুলোই ভালো, কিন্তু বাংলাদেশের বাঙালি মানে মেন্টালিটি এরকম সেট হয়ে গেছে যে নটরডেমে পড়ে মানেই সে একটু বেশি আর কি। সো তোমার অ্যাটলিস্ট ডিবিআর ট্যাগটা পাওয়ার জন্য হলেও ভাই আমি চিন্তা করি যে তোমার নটরডেমে চান্স পাওয়ার জন্য অ্যাটলিস্ট চেষ্টা করা উচিত। কারণ এই ট্যাগটা কিন্তু মানে বলতে খারাপ লাগলেও মানে একটা মানে স্ট্যান্ডার্ড হয়ে গেছে, স্ট্যান্ডার্ড যে এই ট্যাগটা মানে বাংলাদেশের কলেজ পর্যায়ের সর্বোচ্চ সীমানা, যে ডিবিআর ট্যাগ। তুমি দেখবা যে এবছর যে ঢাকা বোর্ডে যতজন ট্যালেন্ট পুলে বৃত্তি পাইলো তার মধ্যে প্রায় ফিফটি পার্সেন্ট কিন্তু ডেবিয়ার। মানে ঢাকার মধ্যে এতগুলা কলেজ, তার মধ্যে নটরডেম একটা সিঙ্গেল কলেজ, তাও ছেলেদের কলেজ, মেয়ে বাদ। মানে এই একটা সিঙ্গেল কলেজ এইবার এইচএসসি পঁচিশে যতগুলা ট্যালেন্ট পুলে বৃত্তি পাওয়া বা বৃত্তি পাওয়া স্টুডেন্ট আছে বা ছেলে আছে, তাদের মধ্যে ফিফটি পার্সেন্ট খালি একটা কলেজে নিয়ে রাখছে। মানে ছেলেদের মধ্যে ফিফটি পার্সেন্ট ট্যালেন্ট পুলের বৃত্তি শুধুমাত্র নটরডেম কলেজে। আর তোমরা তো একটা জিনিস জানোই যে নটরডেম কলেজের জিপিএ ফাইভ লিটারালি পাঁচটা বোর্ড, মানে বাংলাদেশের শিক্ষা বোর্ডের সাধারণ শিক্ষা বোর্ড নয়টা, এর মধ্যে পাঁচটা বোর্ড থেকে নটরডেমের জিপিএ ফাইভের সংখ্যা বেশি। এখানে অনেকে বলে যে ভর্তি পরীক্ষার মাধ্যমে ছেলেরা ভালোই দেওয়ার কথা, কিন্তু আমি বলি যে নটরডেমের যে এনভায়রনমেন্টটা পাওয়া যাবে, পিয়ার প্রেশারটা পাওয়া যায়, যে আমি দেখতেছি আমার আশেপাশে সবাই খুব ভালো, তাহলে আমি তো না চাইলেও ভালো হতে বাধ্য, ঠিক না? একটা কথা আছে না যে তুমি পাঁচজন নামাজি ব্যক্তির সাথে চললে মানে ছয় নম্বর দিনে তুমিও একজন নামাজি ব্যক্তি হয়ে যাবা। বিষয়টা আসলে এমনই, নটরডেমের পিয়ার প্রেশারটা খুবই পজিটিভ একটা পিয়ার প্রেশার। তাই নটরডেমের যে এনডিসি ট্যাগ বা ডেবিয়ার ট্যাগ, তোমার এই ট্যাগটা পাওয়ার জন্য হইলেও তোমার এনডিসিতে চান্স পাওয়ার জন্য অ্যাটলিস্ট চেষ্টাটা করা উচিত। মানে এই এনডিসিতে কতগুলো দিক আছে, যেমন এবার আমাদের নটরডেম থেকে নিয়ে যেতেছে ইউরোপ ট্যুরে, ফ্রান্স ঘোরাবে, ইটালি ঘোরাবে, সুইজারল্যান্ডের, জার্মানি। মানে আমি জানি না যে বাংলাদেশের অন্য কোনো কলেজ এভাবে মানে বিদেশে প্রতি বছর দিয়ে যায় কিনা তার ফার্স্ট ইয়ারের ছাত্রদের, কিন্তু আমি যেতে পারছি না আমার পাসপোর্ট জটিলতার কারণে। কিন্তু এনডিসিতে আর যত ভালো দিক, এনডিসির টিচাররা বলতে গেলে এক একটা জেমস। মানে এইসব সব কারণ যদি তুমি বাদ দিই, মানে N D C teacher, lab, extra curricular, result, admission success সব কিছু বাদ দিলাম, খালি এনডিসির এই ডেবিয়ার ট্যাগ, এই একটা ট্যাগের জন্য হলেও আমি বিশ্বাস করি তোমার নটরডেমে চান্স পাওয়ার জন্য অ্যাটলিস্ট চেষ্টাটা করা উচিত। সো আমি আশা করি এই ভিডিও যারাই দেখবা, এসএসসি ছাব্বিশ, এসএসসি সাতাশ যারা আছো, তাই অ্যাটলিস্ট এই সপ্তাহটা ধারণ করবা যে আমি যে ডেবিয়ার ট্যাগটা পাইতে চাই। মানে এনডিসি সব কিছু বাদ দিল, এই ডেবিয়ার ট্যাগের জন্য আমি বিশ্বাস করি তোমার এনডিসিতে চান্স পাওয়ার জন্য অ্যাটলিস্ট চেষ্টা করা উচিত। সবাইকে বেস্ট অফ লাক।